আমরা আসলে মূলত আজকে এখানে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, তারপরে হয়তো একটু একটু অন্য বিষয়ে কথা হতে পারে, সেটা হচ্ছে যে আমরা বোর্ড বেশ কিছুদিন ধরে ভাবছিল নারীদের ক্রিকেটটাকে আর কী কীভাবে আমরা একটু এগিয়ে নিয়ে যেতে পারি এবং সেই বিষয়টাকে মাথায় রেখে মেয়েদের জন্য বিপিএলটা করা যায় কি না সেটা নিয়ে একটা চিন্তাভাবনা ছিল এবং আজকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা সেটা করব। মূলত সেটা নিয়ে আমরা একটু আলোচনা করতে চেয়েছিলাম আজকে। এর বাইরে অন্য কোনো প্রসঙ্গ থাকলে সেটা নিয়ে কথা বলবো, বাট মূলত সেটা নিয়ে আমরা আলাপ করতে চাই আজকে। সো এই সিদ্ধান্তটা হয়েছে যে আমরা উইমেন্স বাংলাদেশ প্রিমিয়ার লীগ এটা আমরা আয়োজন করব। তিনটা দল নিয়ে এটা করার পরিকল্পনা করা হয়েছে এবং এটা এই বিপিএল শেষ হবার পরপরই অনুষ্ঠিত হবে এবং এর ডিউরেশন 8 থেকে 9 দিনের মতো ডিউরেশনের মধ্যে এটা শেষ হবে। অলরেডি আমরা কিছু কিছু ফ্র্যাঞ্চাইজির সাথে কথা বলেছি এবং তারা আগ্রহ দেখিয়েছে এবং এটা ওয়ান অফ একটা টুর্নামেন্ট হবে এবং এটা কিছুটা আমরা শুরু করতে চাই এবং দেখতে চাই যে নারীদের ক্রিকেটের এই জিনিসটাকে যে আমরা নিয়ে আসি সামনে t20 ফরম্যাটে, সেটার এফেক্টটা কীরকম হয়। আমরা আশা করছি যে এটা নারী ক্রিকেটকে আরেকটা লেভেলে হয়তো উন্নীত করতে পারবে। বলাই বাহুল্য আমরা চেষ্টা করব যে সেই সব বিষয়গুলো, টেকনিক্যাল বিষয়গুলো, আর্থিক বিষয়গুলো বলি বা অন্যান্য টেকনিক্যাল বিষয়গুলো, সেগুলো আমরা আগে থেকেই ভেবেচিন্তে কাজ করার চেষ্টা করব। আমরা সবাই জানি যে বিপিএল নিয়ে যখন প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এই বছরের বিপিএল নিয়ে, বিপিএল আমরা আদৌ করতে পারবো কি না সে নিয়েও একটা প্রশ্ন এসেছিল, কিন্তু এই অভ্যুত্থানের পরে যে অবস্থা দাঁড়িয়েছিল, অনেকগুলো দল ছিল না, হাতে মাত্র 3টা বা 4টা দল ছিল, সেই সময়টায় বিপিএল করা কিছুটা রিস্ক নিয়ে করা এবং কিছুটা অবশ্যই আমরা বলবো যে কিছু কিছু ক্ষেত্রে আমরা খুব ভালোভাবে জিনিসটাকে অর্গানাইজ করতে পারিনি, কোনো সন্দেহ নেই সে ব্যাপারে। বাট আশা করছি সমস্যাগুলো আস্তে আস্তে দূরীভূত হবে। তবে মেয়েদের এইটার ব্যাপারে আমরা রিসেন্ট বিপিএলের যে অভিজ্ঞতা সেটাকে ডেফিনেটলি আমরা কাজে লাগাবো। একটা মানসম্পন্ন টুর্নামেন্ট করতে গেলে যে ধরনের যে মানের প্লেয়ার দরকার, সেই মানের প্লেয়ার আমার মনে হয় না আমরা এর চাইতে বেশি দল করলে সেটা হতে পারতো। সেটাই বড় কারণ। আমরা এটা ভেবেছিলাম যে চারটা দল নিয়ে করা যায় কি না, সেক্ষেত্রে ওইটাই একটা বাধা হয়ে দাঁড়িয়েছে। আমরা চেষ্টা করছি শুধু একটা টুর্নামেন্ট করা না, যেখান থেকে হয়তো প্রোডাকশন হবে, একটা অনেকের হয়তো আয় হবে, এইসব হবে, কিন্তু আমরা আলটিমেটলি যেটা চাই সেটা হচ্ছে খেলার মানটা কিভাবে বাড়ানো যায় সেটা। আমরা মনে করেছি যে তিনটা দল নিয়ে যদি আমরা এটা অনুষ্ঠিত আয়োজন করতে পারি, সেই ক্ষেত্রে খুব কম্পিটিটিভ একটা টুর্নামেন্ট আয়োজন করা সম্ভব এবং এর থেকে কিছু আউটকামও আমাদের ফেভারে আসতে পারে। না, আমাদের এক্সপেকটেশন তেমনই ছিল এবং আমরা আশা করেছিলাম যে যারা আমাদের সাথে যুক্ত হবেন এই আমাদের জার্নিতে, তারাও রেসপন্সিবিলিটি নেবেন এবং অনেক ক্ষেত্রেই হয়তো আমরা সেটা দেখতে পাইনি হয়তো কিছু কিছু ক্ষেত্রে।
চেষ্টা করাটা তো বলেন, চেষ্টা করাটা বলেন, চেষ্টা।
সো বাট আমরা চেষ্টা করবো সব বাকি সবাই যতটুকু আছে সেখানে এই পেভমেন্ট ইস্যুগুলো হোক বা অন্যান্য কোনো ইস্যু, সেগুলো আমরা চেষ্টা করবো যেন আরও স্মুথ হয়। এবং কিছু কিছু জিনিস যে ভালো হচ্ছে এটাও বোধহয় স্বীকার করতে হবে। বাট অফকোর্স আমরা ভালোটার দিকে না গিয়ে আমরা মনে আমাদের দায়িত্ব হচ্ছে কোনটা খারাপ হচ্ছে সেটাকে অ্যাড্রেস করা, এবং সেটা আমরা চেষ্টা করছি।
ফাহিম ভাই, আমার আরেকটা প্রশ্ন, বিপিএল গভর্নিং কাউন্সিল তো ধরেন বিপিএল চালাচ্ছে, ফ্র্যাঞ্চাইজিগুলো ব্যাংক গ্যারান্টির টাকা দেবে, ফ্র্যাঞ্চাইজি একটা নামে দল কিনেছে, তাই না? যেমন ধরেন আমি ভ্যালেন্টাইন্স গ্রুপের কথা বলতে পারি, ফরচুন গ্রুপের কথা বলতে পারি, চেক আসবে কিন্তু সেই গ্রুপের নামে। আমার কাছে চেক রয়েছে, অথেন্টিক চেক, আমি এটা আপনাকে ফাহিম ভাই দিতেও পারবো, মিঠু ভাই দিতেও পারবো। এখানে মিস্টার আমিনকে বিসিবিকে চেক দিচ্ছে, বিসিবি বাংলাদেশ প্রিমিয়ার লীগ উপলক্ষে রাজশাহীর টাকা পে করছে 24 লাখ একজন ব্যক্তি। বিসিবি কি সেই চেক থেকে টাকা নিতে পারে, বা কোনো ব্যক্তি কি কোনো দলের হয়ে ব্যক্তির নামে চেক দিতে পারে?
আমি নিশ্চিত নই এই ঘটনা সম্পর্কে, আমি I am not really aware of it, so
এই টাকাটা যে ঢুকেছে এটা আপনি বা আপনাদেরকে
I am not aware of it.
এটা কারা অ্যাওয়ার বা কাদেরকে ফাহিম ভাই এই প্রশ্নটা আমরা করতে পারি? কোনো ব্যক্তির নামে কি কোনো বিসিবি চেক গ্রহণ করতে পারে কিনা, যখন একটা দল দেওয়া হয়েছে একটা কনসোর্টিয়ামকে, এটা কি সম্ভব কিনা?
আমি জানি না, মিঠু হয়তো এটা উত্তর দিতে পারে,
মিঠু ভাই তো অনেক বড় প্রতিষ্ঠান রয়েছে, সফটওয়্যার আপনি রপ্তানি করেন।
না না না, ডেফিনেটলি এখন কথাটা হচ্ছে কি যে ডেফিনেটলি যেটা বলতেছেন there is a logic, হ্যাঁ, there is no deniable, there is not logic, but টাকাটা এসেছে এটা আসলে যেহেতু ফাহিম ভাইও জানে না, বিপিএল গভর্নিং টাকাটা পেয়েছে এটুক জানা ছিল আমাদের। সেইটা নিয়ে actually it's a good point. এটার উত্তর এখন কিন্তু আমার কাছে নেই।
জি
আমরা ফাহিম ভাইরা এটা জেনে পরবর্তীতে and you know how we handle, যে প্রবলেম থাকলে ডিনাই করা হচ্ছে না, কথা হচ্ছে যে
জি, আপনাদের গার্ডস আছে বলে আপনারা এখানটা এসছেন ফাহিম ভাই। আমার লাস্ট প্রশ্ন যে ক্রীড়া উপদেষ্টাকে আমরা দেখলাম না, বিভিন্ন সময় আমরা দেখেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রিকনস্ট্রাকশন থেকে শুরু করে সব জায়গায় তার একটা ভূমিকা ছিল, মানে প্রেজেন্স ছিল আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তাকে আমরা বিপিএল, থ্রু আউট the বিপিএল এখন পর্যন্ত ঢাকা, চট্টগ্রাম, সিলেট সব জায়গায় মোটামুটি ডান, আবার ঢাকায় ফেরার অপেক্ষা। সম্পর্কটা কি একটু আগের মতো নেই, নাকি হচ্ছে তিনি সময় পাচ্ছেন না, মানে জানার জন্য
ব্যস্ত।
ওনার ব্যক্তিগত কাজ থাকতে পারে। তবে আমার ধারণা যে উনি সব খোঁজ খবর রাখছেন, ওনার সাথে আমাদের যোগাযোগ হচ্ছে এবং বিপিএল কোথায় কি হচ্ছে ভালো মন্দ উনি এইসব সম্পর্কে অবগত আছেন।
আপনারা ইনভাইট করেননি? কবে মাঠে আসতে পারে ফাহিম ভাই?
এবং আমি আশা করি ঢাকায় যখন আমরা যাব আমরা ওনাকে দেখতে পাবো।
মাঠে দেখা যেতে পারে কবে? জি।